আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, গতকাল যখন হুসেনিয়া মাদ্রাসায় আমাদের চুনারুঘাটের ওসি সাহেব ছিলেন, আমাদের এসপি মহোদয় ছিলেন, আমরা বলেছিলাম আমাদের দাবি, তখন তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন সন্ধ্যার আগে তারা আসামি ধরবে। কিন্তু কালকে ফোন করে সন্ধ্যার আগে নয়, রাত্রে যখন আমরা চুনারুঘাট থানাতে গেলাম, ওসি সাহেব আমাদেরকে আপেল আঙ্গুরের আপ্যায়ন করলেন, মিষ্টি মিষ্টি কথা বললেন। মামলা যখন বসাইলাম রাত্রের মধ্যে তারা আসামি ধরে নেবে এই আশ্বস্ত করে আমি চুনারুঘাটে যখন আমার তরুণ ছাত্ররা যখন মিছিল করছিল, আমার হাতে ধরে ওসি সাহেব নিয়ে আসলেন, হুজুর আন্দোলন থামান। আমি আন্দোলন থামাইয়া দিলাম। আমার ছাত্রদেরকে আমার ওসি সাহেব চা বিস্কুট খাওয়াইলেন। কিছুক্ষণ পরে আমরা শুনতে পাইলাম আমাদের আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। উনি বলছিলেন আসামি ধরবেন, এখন পর্যন্ত একটা আসামি ধরা হয় নাই। বেলা আড়াইটার দিকে একজন দারোগা আমাকে ফোন দিয়া বলে, হুজুর আসামির কোনো তথ্য আসেনি, আমাদেরকে দেন। কত বড় ন্যাক্কারজনক! আমরা আসামি কোথায় আছে তথ্য দেব, তারপরে তারা ধরবে। এই যদি দেশের অবস্থা হয়, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। গতকালও বলেছি এসপি মহোদয়কে, পাঁচই আগস্টের পরে ষোলো আগস্ট পর্যন্ত শুধু চুনারুঘাট থানাতে একজন ওসি ছাড়া আর কোনো পুলিশ ছিল না। ষোলো দিন থানা পাহারা দিয়েছি, আমরা পাহারা দিয়েছি। আজকে আমাদের রক্তের সাথে এত বড় গাদ্দারি। হে চুনারুঘাটের প্রশাসন, বলতে চাই আবারও নর্ম ভাষায় বলতে চাই, চুনারুঘাটবাসী যদি জায়গায় উঠে অস্তিত্ব থাকবে না, থাকবে না। প্রাণপ্রিয় উপস্থিতিরা, আমরা কখনো মাথা নত করব না, আমাদের দাবি আদায় না করে রাজপথ ছাড়ব না, ছাড়ব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।